চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করা আমি একজন সাধারণ পাবলিক আজকে পত ভালো নিয়ে কিছু কথা কইতে এই পত ভালো ইন্ডিয়া দাবালি করতেছিল গত পনেরো বছর সমস্যা নাই কিন্তু বলে নাই এখন তাদের মা চলে গেছে তারপরও দালালি করা থাকতেছে না এটা তো পারে না প্রিয় ভাইরা এখন আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্য দাদা সাংবাদিক ইলিয়াস

এখন কোন আইসা দেখতেছি গরু তো দিলো না গরু আসতেছে কালকে আসবে তবে ফটোবালোর সামনে গরু অবশ্যই জবাই হবে ঠিক দেবত চালাছেন রকম দালাল একটু উদাহরণ দিয়ে যায় বলে মুসলিম যদি পেশাব করতে বসে ওইটারে দ্বারা হাইলাইট করে লেখা একজন মুসলিম পেশাব করতে বইছে ঠিক আর বলো বলো বালাপুর দালাল আউলিগের দালাল যদি কারে খুন কোরাতেলে যদি কারো খুন করে তারপরে ওরা মুখে তালা দিয়ে রাখে এই লোকজন বিজয় করতে পারবে ভাই এখন যাই হোক আপনারা হয়তো ভাবছেন কোথা থেকে হঠাৎ করে এসে দূরে বসলাম পুরে এসে দূরে বসে নাই এই আন্দোলন জুলাইয়ের আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত সে একটা দিনের গুল্লির সামনে এই বাস লাল প্রথম আলোচনায় কি সময় আছে না এই হলো অবস্থা আমাদের

যে ফিচারশন বোঝCTAssert করে এই যে লোকগুলো একসাথেই দেয় এককালে যদি আমলিগের কলদশা একটা গুলি চালাই দেয় তখন আপনাকে আমলিগের পদ থাক চাইবে না সরকারের এই যে বিষয়টা ছোটখাটো বিষয়টা এই কথাটা আপনাকে কানে কে দিবে আপনার গোয়েন্দা সংস্থা দিবে সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলা উচিত ছিল যে এই সরকার ক্ষমতা লোকে বন্ধ করে দেন কারণ পাবলিক যখন প্রথম আলোর সামনে দাঁড়াবে ওইখানে যখন আওয়ামী লীগের লোকেরা গুলি চালাবে মানুষ আপনার পদত্যাগ চাইবে আওয়ামী লীগের না তাহলে এই যে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এখানে আমি জানি গোয়েন্দার অনেক লোক আছে মাগরিবের পরে সরকারের কানে কানে গিয়ে বলবে ইয়ে সরকার রাস্তাঘাট ঠিক আছে কোন সমস্যা নাই আসলে তো মানুষ এইখানে এসে যান দিয়ে ফেলতেছে তো সরকার মনে করবে রাস্তাঘাটে কোন সমস্যা নাই গোয়েন্দারা কেন এটা চাইবে

পাত তারিখে مشاہدায় আমরা যেই জায়গাটি সোানুপতি আপনারা বুঝতেছেন আমরা দুর্বল হয়ে গেছি এই হলো অবস্থা তো কত ভালো মনে করতে যে আমরা দুর্বল হয়ে গেছি আরে ভাই চিত্রাচেন বুঝা চেষ্টা করেন রাস্তায় দিয়ে যখন কত লক্ষী জন নাম সম্পাদকের নাম কি জানো মতী বাপুর মাপুর নাম দিতে মাপুর নাম মতী গোরাবা কত সুন্দর নাম নাম দিতে ইസ്ലാমিক আর বাগপারি করে ভারতে রইল অবস্থা এই ইসলাম দারি নাম দারি মতিওর এরা ইসলামের যত ক্ষতি করছে কোন হিন্দু ভাই ও ইসলামের এত ক্ষতি করে এটা হলো বাস্তবতা যখন করে মুসলিম পেশাব করতে বসে তখন সে কি করে একজন মুসলিম পেশাব করতে বসতে কারণ বাজার বাসাই দিতে আর যখন হিন্দু একটা লোকের মাইরা খুন করে একজন পাপাই করে পেলায় ভারতের কোন দালাল আওয়ামী লীগের কোন দালাল মাইরা পাপাই করে পেলায়

আপনার বয়েন্দা সংস্থা পাবলিক ডিমান্ড কি চায়। পাবলিক আট কি চায়। এই নিয়ে বরাবর আপনাকে তননের রিপোর্ট দিচ্ছে না। আমি বলবো দিজিয়া থেকে আনা পাই যতগুলো গোয়েন্দা সংস্থা আছে এদেরকে লাততি মেরে বের করে দে কারণেরা এই আজকেল গেলে এক হচ্ছে লাভ এরা এই সরকারকে বলবে না। রাতে যায়ে বলবে পাব্লিক শান্ত আছে। পাবলিক কি শান্ত আছে।